7ই মে ভারতীয় বাহিনী অপারেশন সিন্ধুর আওতায় পাকিস্তানের সন্ত্রাসী অবকাঠামোর ওপর হামলা চালায়, যার ফলে 26 জন নিহত এবং 46 জন আহত হয়। পাকিস্তান হামলাকে যুদ্ধের পদক্ষেপ বলে অভিহিত করেছে, তবে ভারত এটিকে প্রতিরক্ষামূলক পদক্ষেপ হিসেবে দাবি করেছে। এই উত্তেজনার মাঝে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানকে ধন্যবাদ জানিয়েছেন পাকিস্তানের প্রতি সমর্থন ও সহানুভূতির জন্য। তিনি বলেন, আমরা তুর্কি ভাইদের প্রার্থনার জন্য কৃতজ্ঞ। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান উভয় দেশকেই শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়ে বলেন, পরিস্থিতি মোকাবিলায় বুদ্ধিমত্তা ও সংযম প্রয়োজন।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.